আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi E School. আমরা আজকে জ্যামিতির আরও একটা প্রশ্নের সমাধান করব। তো আমাদের আজকের প্রশ্নটি হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা 6 সেমি হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেমি? এই ম্যাথটাই আমরা দুইটা পদ্ধতিতে সমাধান করব। তো টাইপ 1, একটা হচ্ছে ডিরেক্ট আমরা সমবাহু ত্রিভুজের জন্য যে সূত্র জানি সেই সূত্র প্রয়োগ করে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার যে সূত্রটা জানি সেটা হচ্ছে কি যে রুট ওভার 3 বাই, আচ্ছা এটা যেহেতু বাংলায় দেওয়া আছে বাংলায় লিখি আমরা, রুট ওভার 3/4 বাহু তার স্কোয়ার। এখন কথা হচ্ছে আমাদের কিন্তু পরিসীমা দেওয়া আছে, বাহু দেওয়া নাই। তো সমবাহু যেহেতু ত্রিভুজ, তিনটা বাহুই সমান, আর পরিসীমা বলতে কি বুঝি? ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল। অর্থাৎ এইটা যদি একটা সমবাহু ত্রিভুজ হয় তাহলে এই তিনটা বাহুর যদি আমি যোগ করি তাহলে পরিসীমা পাবো। তো তিনটা বাহুর যোগফল যদি 6 হয় তাহলে প্রত্যেকটা বাহু কত করে? প্রত্যেকটা বাহু 2 করে। তাহলে এক বাহু সমান কত? 2 একক, এক বাহু সমান 2 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা 2 বসিয়ে দেবো, রুট ওভার 3 রুট ওভার 3/4, মানে এখানে 2 এর স্কোয়ার করলে হয় 4, 4 4 কেটে গেলে রুট ওভার 3 থাকে। অর্থাৎ এখানে আমাদের খ নম্বরটাই আমরা বুঝতে পারছি সঠিক আনসার। এটা গেল 1 নম্বর একটা পদ্ধতি, ডিরেক্ট সূত্র অ্যাপ্লাই করে। আর একটা যাব আমরা, যে আমরা আর একটা সূত্র জানি, যেটা পরিসীমা দিয়ে যে সূত্রটা জানি সেই সূত্র অ্যাপ্লাই করে এটা সমাধান করব। তো আমরা কিন্তু সূত্রটা কি জানি? সূত্র জানি root over S, S minus A, S minus B এবং এস মাইনাস সি, যেখানে এ বি সি তিনটা বাহু। এখন তিনটা বাহুই কিন্তু আমার 2 2 2 করে পেয়ে গেছে আমরা। আচ্ছা এসটা কি? এসটা হচ্ছে অর্ধ পরিসীমা। তো পরিসীমা যদি 6 হয় অর্ধ পরিসীমা কত? 3। তাহলে আমরা যদি এখানে মান বসাই যে এস ইকুয়াল টু 3 আর এ সমান বি সমান সি সমান 2, তাহলে মান বসাই, এটা 3, এটা হচ্ছে 3 বিয়োগ 2, 3 বিয়োগ 2 আর হচ্ছে 3 বিয়োগ 2। তাহলে ফলাফল কত আসে? এটা হচ্ছে 3, এখানে আসে হচ্ছে 1, এখানে 1, এখানে 1, তাহলে রুট ওভার 3, এখানে কিন্তু ফলাফল 3 আসতেছে। অর্থাৎ আমরা এই অঙ্কটা পরিসীমার যে সূত্রটা আছে অর্ধ পরিসীমা root over S into S minus A S minus B S minus C, যেখানে এ বি সি তিনটা বাহু আর এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, অথবা সমবাহুর ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় ডিরেক্ট যে সূত্রটা আছে root over 3/4 A square, এ মানে হচ্ছে বাহু, সেটা দিয়েও আমরা এটা সমাধান করতে পারি। তো আমাদের দুইটা পদ্ধতি শিখে রাখা উচিত, কখন কোনটা অ্যাপ্লাই করতে হয় কে জানে, এজন্য সবগুলো পদ্ধতি এবং ডিটেলস শিখে রাখা উচিত। তো আমার মনে হয় যে আজকের অঙ্কটি আমি বোঝাতে সক্ষম হয়েছি। যদি কারোর অসুবিধা থেকে থাকে কমেন্ট বক্সে নক করলে ইনশাল্লাহ আমরা সেইখানেও উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।